Uh, hallo, guten Tag, ich heiße Jubed. Herzlich willkommen zum Deutsch Lernen in unserem Bangla Tutorials. আসসালামু আলাইকুম, আমি জুবেদ, আপনাদের সবাইকে আবারও স্বাগতম জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার বাংলা টিউটোরিয়ালসে। তো আজকে আমরা শিখব যে কিভাবে কোয়েশ্চেন করতে হয়, যে এখন সময় কত, মানে এখন কয়টা বাজে বা কিভাবে আনসার করতে হয়, মানে টোটালি ঘড়ি সম্পর্কে সময়ের ব্যাপারে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমরা প্রথমেই আসি যে যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে বা আপনি কারোর কাছে জিজ্ঞাসা করেন যে এখন কয়টা বাজে, এখন এই কথাটা আপনি কিভাবে জার্মানে বলবেন? তো এটাকে কয়েকভাবে বলা যায়। যেমন সাধারণত আমরা বলতে পারি Wie viel Uhr ist es, মানে যেহেতু আমরা প্রশ্ন করতেছি আমরা প্রশ্নবোধক চিহ্ন দেব। যেমন Wie viel Uhr ist es, এখন সময় কত। অথবা আপনারা বলতে পারেন Wie spät ist es, অথবা বলতে পারেন যে এখন সময় কত। তো এটার উত্তর কি হবে? এটার উত্তর যদি এখন যদি আপনি আপনাকে জিজ্ঞেস করলো যে wie spät ist es, তো এখন আপনি বললেন যে এখন বাজে আটটা, তো es es ist vier acht Uhr, অথবা আপনারা বলতে পারেন এভাবে es ist acht Uhr, acht Uhr এভাবে বলতে পারেন। তো এখানে একটা জিনিস আপনাদেরকে মানে বলে রাখি যে জিনিসটা জানাটা দরকার। যেমন এখানে কিন্তু জিনিসগুলো অনেক সময় নির্ভর করে যে সময়ের ব্যাপারে, যে ঘড়ির কাঁটা তো যে আমরা যে ওয়াল ঘড়ি এটা এক থেকে বারো পর্যন্ত। আমি একটা স্যাম্পল দিয়ে দিই, যেমন এটা হচ্ছে বারোটা থেকে শুরু হয়, বারোটা থেকে একটা পর্যন্ত। এখন এখানে কিন্তু রাত এবং দিনের মধ্যে কিছু পার্থক্য আছে। যেমন রাত্রে বারোটা, রাত্রে বারোটা আমি ধরলাম, হ্যাঁ রাত্রে বারোটার পরে এটা কিন্তু জিরো হয়ে যায়, ধরলাম রাত একটা বাজে, ঠিক আছে। তো রাত একটা হইলে আইনসো, রাত দুটা ছয় ও দ্রাই ও ফিয়া ও ফুন ফো জেক্সো, সকাল ছয়টা বাজে জেক্সো, জিবেন ও আট ও নয় ও সেন ও এলফ ও, Zwölf Uhr, মানে দুপুর বারোটা বাজে। এখন দুপুর একটা হলে কি হবে? দুপুর একটা হলে কিন্তু একটা কাটা কিন্তু এখানেই আসতেছে, কিন্তু এটা কিন্তু নর্মালি অফিসিয়ালি টাইম dreizehn Uhr, মানে হচ্ছে টুয়েলভের পরে থার্টি। তো এবার zwölf Uhr drei sorry dreizehn Uhr, vierzehn Uhr, fünfzehn Uhr, sechzehn Uhr, siebzehn Uhr, achtzehn Uhr, neunzehn Uhr, zwanzig Uhr, einundzwanzig Uhr, zweiundzwanzig Uhr, dreiundzwanzig Uhr, vierundzwanzig বা null Uhr। এভাবে কিন্তু আপনার টাইমগুলা চলে। তো আপনাকে যখন হয়ে যাবে মনে করেন দুপুরে এক বারোটার পর থেকে কিন্তু dreizehn Uhr হয়ে যাবে, vierzehn Uhr, fünfzehn Uhr। আপনার যখন নর্মালি হাত ঘড়ি থাকবে না, হাত ঘড়ির মধ্যে যে ডিজিটাল ঘড়ি আছে ওইখানে কিন্তু আপনার এভাবে লেখা থাকে। বা আপনি যখন কোনো অফিসিয়ালি কাজে বা কোনো সময় বিকালে কোনো যাবে তখন কিন্তু লেখা থাকে যে um zwanzig Uhr বা এটা। তো এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন, মানে যে দুপুর বারোটার পর থেকে কিন্তু এটা তেরোটা হয়ে যায়, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, এইভাবে কিন্তু রাত্রে রাত্রে পর্যন্ত vierundzwanzig মানে চব্বিশটা পর্যন্ত চলে আসে। তো যাই হোক, এটা ছিল সামান্য কিছু টিপস। তো আমরা এসে যাই মূল বিষয়ে। Es ist acht Uhr, এটা সকাল আট Uhr। এখানে আরো কিছু জিনিস যেটা বলা যায় সেটা হচ্ছে অনেক কিন্তু আপনাকে আপনাকে কিন্তু অনেক সময় মানে বুঝে নিতে হইব। যেমন আপনাকে যদি জব করেন, মনে করেন আপনি রেস্টুরেন্টে জব করেন বিকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত, আপনাকে যদি বলে যে কালকে তুমি ছয়টার সময় কাজে আইসো, মানে পাঁচটার সময় কাজে না গিয়ে ছয়টার সময়, তার মানে কিন্তু সে আপনাকে এই achtzehn Uhr-এর কথাই বলতেছে, মানে বিকালের কথাই কিন্তু সে আপনাকে বলতেছে জবে যাওয়ার জন্য। তখন কিন্তু আপনার সকাল ছয়টার সময় গেলে হবে না। এটা অনেক সময় আপনার কন্টেক্সে বুঝে নিতে হইব যে ও আসলে কি বলতে চাইতেছে। বা অনেক সময় আপনার বলে যাবে যে dreizehn Uhr আইসো, vierzehn Uhr আইসো, এখানে বললে তো আপনি বুঝে নিতেছেন। বা অনেক সময় এটা ডিপেন্ড করে যে আপনার স্কুলে সকালে আপনার ক্লাস আছে, ঠিক আছে, সকালের সময় তো নয় নয় সে নয়, এটাতে কোনো সমস্যাই নাই। বা যখন বারোটার পরে চলে যাবো dreizehn Uhr, অনেক সময় তারা বলে যে siebzehn Uhr বা achtzehn Uhr, but অনেক সময় যদি আপনার কনফিউশন থাকে তখন আপনি বইলা নিবেন যে achtzehn Uhr বিকালে না সকালে। ওকে, তো es ist acht Uhr, আমরা নাম্বার দিয়ে দিই যাতে সহজ হবে, es ist acht Uhr অথবা zehn Uhr। ওকে, এখন আপনারা কইল wann kommst du, মানে তুমি কখন আসবে। তো আপনার কাজেই স্বাভাবিক বললো যে wann kommst du, তুমি কখন আসবে, বা আপনার ফ্রেন্ড বললো যে তুই কখন আসবে, তখন আপনি বলতে পারেন ich komme um, এক্ষেত্রে কিন্তু আপনারা উম ইউজ করবেন। যখন আপনি অফিসিয়ালি কোনো কিছু লিখবেন বা লেখা দেখবেন কোনো ইনফরমেশন, সেক্ষেত্রে কিন্তু উম ইউজ করতে হয় লেখার ক্ষেত্রে, বা আপনি যখন আইন্সের এক্সাম দিবেন তখন কিন্তু উম লিখবেন। Ich komme um zwanzig Uhr, আমি zwanzig Uhr মানে আমি রাত্রে সন্ধ্যা বিকালে বা রাত্রের দিকে আটটার দিকে আমি আসবো। Ich komme um zwanzig Uhr। তো এখানে এখন আপনি যদি বলেন যে আমি আসবো, অথবা বলতে পারেন ich komme um zwanzig Uhr dreißig, অথবা এটারে এভাবে লেখা যায় ich komme um zwanzig Uhr dreißig, এভাবে বলা যায়। কিন্তু আমরা অনেকে এইভাবেই লিখি জিনিসটারে, এইভাবে আমরা লিখি, দুইভাবে লেখা যায়। Ich komme um zwanzig Uhr dreißig, zwanzig Uhr dreißig বলতে হবে এভাবে, zwanzig Uhr dreißig, অথবা আপনার বলতে হবে ich komme um halb, এটাকে আপনি যখন বলবেন বলার ক্ষেত্রে বলতে হবে halb einundzwanzig Uhr, মানে হচ্ছে গিয়ে halb neun Uhr। এটা কিভাবে halb neun Uhr হয় এটা আমরা দেখতেছি এখনই। এই যে আমরা চলে যাই এখানে, ছোট হয়ে গেল। আচ্ছা, তো এখন দেখেন আমরা যদি এখান থেকে শুরু করি যে es ist acht Uhr, মানে এখন আটটা বাজে, es ist acht Uhr। তো এটা যদি রাত্রে হয় তাহলে কি হবে es ist zwanzig Uhr। দেন আটটা বাজলে এখানে এসে গিয়ে আটটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, দশ, এগারো, বারো, না সরি বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, es ist zwanzig Uhr। এখন কাহিনী হচ্ছে গিয়ে যে যদি মানে আটটা বাজার পাঁচ মিনিট কম হয়, মানে বারোটা, এখানে হচ্ছে যে বারোটা বাজার পাঁচ মিনিট কম, তো যখন আমরা মিনিটের কাটা যাব সব সময় কিন্তু আমরা মিনিটটাকে আগে নিয়ে আসবো। যেমন দেখেন এটা পাঁচ মিনিট কম বারোটা, তার মানে কি পাঁচ মিনিট যখন আমরা কম বলবো তখন আমরা ফোর নিয়ে আসবো এবং মিনিটটাকে আগে নিয়ে, যেমন ফোন এজ is phone, যেহেতু কম আছে ফোর টুয়েলভ, যেমন পাঁচ মিনিট কম বারোটা, ফোন ফোর টুয়েলভ। ঠিক একই ক্ষেত্রে যখন আমরা এই সরি আমি একটু করে নিতেছি এই জিনিসটা। হ্যাঁ, যখন দেখেন এখানে যখন আপনি এখানে বাজতেছে কত, এজ is fünf nach elf, এগারোটা বেজে পাঁচ মিনিট। তো আমরা কি জানি আমরা মিনিটটাকে আগে নিয়ে আসবো, তাহলে মিনিট is কি পাঁচ মিনিট, তো আমরা নিয়ে আসবো এখানে এখানে পরে কিন্তু এটা এটা কিন্তু পাঁচটা বেজে অলরেডি বেজে গেছে, তার মানে এটা না হইব। যেমন এজ is fünf মিনিটের কাছে মিনিট nach elf, মানে পাঁচটা এগারোটা বেজে পাঁচ মিনিট। এক্ষেত্রে আমরা কিন্তু নাক এবং ফরের জিনিসটা কিন্তু আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। যেমন নাকের ক্ষেত্রে কি দিছে আমার এগারোটা বেজে পাঁচ মিনিট, যার কারণে আমি মিনিটটা আগে এজ is fünf nach elf। এবং এটা যদি আপনার রাত্রে হয় তাহলে আমরা কি দিতেছি, যেমন dreiundzwanzig Uhr, তাহলে আমি বুঝবো es ist dreiundzwanzig Uhr, বা আমরা বলতে পারি যে fünf nach dreiundzwanzig Uhr। এখানে es ist fünf nach elf এর জায়গায় dreiundzwanzig Uhr। এখন যদি এখানে দশ হয়, যে তিনটা বেজে দশ মিনিট, তো আমরা যেটা জানি যে আমরা মিনিটটাকে আগে নিয়ে আসবো, es ist zehn নিয়ে আসলাম, এবং এটা যেহেতু বেজে অলরেডি বেজে গেছে এক্ষেত্রে আমরা nach use করবো, এবং drei আছে drei, এবং এটা যদি রাত্রে হয় তাহলে আমরা ইউজ করব রাত্রে না সরি যদি বিকালের দিকে দুপুরের দিকে হয় তাহলে আমরা es ist zehn nach fünfzehn, ড্রাইয়ের জায়গাতে আসবো fünfzehn। এখন দেখেন যখন আমাদের পনেরো কাটাতে থাকবে, যেমন পনেরো মিনিট বেশি বা পনেরো মিনিট কম, যেমন এখানে অথবা এখানে, তখন আমরা এটাকে Viertel হিসাব করবো, Viertel। তো এটা অলরেডি দশটা বেজে পনেরো মিনিট, যেহেতু পরে সেহেতু আমরা কেন, যেহেতু এটা আমরা মিনিটটার আগেরটা নিয়ে আসবো, আমরা নিয়ে আসবো es ist Viertel, বেজে গেছে যেহেতু nach zehn, Viertel nach zehn। এবং এটা যদি রাত্রে হয় তাহলে হচ্ছে গিয়ে es ist Viertel nach zweiundzwanzig। দেখেন এখানে আপনি হিসাব করে দেখেন বারোর পরে তেরো চোদ্দ পনেরো এভাবে এখানে zwanzig আসে। ওকে, এখন মনে করেন এখানে বাজছে ছয়টা বেজে বিশ মিনিট, তো আমরা বরাবরের মতনই আমরা মিনিটটা আগে নিয়ে আসবো zwanzig nach sechs। ওকে, এখন আমরা এখানে যাওয়ার আগে এটা করি, এটা হচ্ছে একটা বেজে ত্রিশ মিনিট। তো যখন একটা বেজে ত্রিশ মিনিট হবে সেই ক্ষেত্রে জার্মানে এটাকে বলে যেমন হাল্ব সোয়াই, মানে একটা বেজে ত্রিশ মিনিট, তার মানে হাল্ব সোয়াই, আপনি হাল্ব বলবেন এবং নেক্সট ঘন্টার কাঁটাটাতে চলে যাবেন। এখানে আছে এক আছে, যখন থার্টি মিনিট পরে এই কাঁটাটা দুইয়ে চলে যাব, তখন আমরা এখানে প্রথম নিয়ে আসবো হাল্ব সোয়াই, হ্যাঁ, বুঝতে পারছেন অবশ্যই আশা করি। তো এটাই আর কি, মানে যখন একটা বেজে ত্রিশ মিনিট হবে তখন আমরা এটা বলবো হাল্ব ছয়, যখন দুইটা বেজে ত্রিশ মিনিট হবে তখন আমরা বলবো হাল্ব ড্রাই, যখন তিনটা বেজে ত্রিশ মিনিট হবে তখন আমরা বলবো হাল্ব ফিয়া। মানে সবসময় আমরা হাল্ব বলবো এবং এর নেক্সট গড়িত কাটাটা আমরা বলবো, তার মানে সে বুঝে নিব যে এখন একটা বেজে ত্রিশ মিনিট। হাল্ব ছয় মানে হচ্ছে গিয়ে একটা বেজে ত্রিশ মিনিট। এখন হইতেছে গিয়ে যে একটা বেজে মানে পাঁচ মিনিট কম একটা বেজে ত্রিশ মিনিট, বা এখানে দেখেন আপনার সাতটা এই বেজে পঁচিশ মিনিট, তো আমরা পঁচিশ মিনিট বলবো না, আমরা যেহেতু হালব আছে আমরা সবসময় হালবের পাঁচ মিনিট আগে এবং পরে আমরা হালবে নিয়ে আসবো। তো পাঁচ মিনিট আগে এবং পরে থাকলে আমরা যদি হালবে নিয়ে আসি, তো এখানে দেখেন হালব হওয়ার পাঁচ মিনিট বাকি, তো পাঁচ মিনিট যেহেতু বাকি আমরা বাকিটাকে কি বলি, যেটা বাজার, যেমন এই সাড়ে সাতটা বাজার পাঁচ মিনিট বাকি, তো আমরা বলবো যেহেতু বাকি আছে আমরা কেন ফর, যেহেতু পাঁচ মিনিট বাকি আমরা নেবো ফুন ফর হালব আট, কারণ সাতটা বেজে, কারণ এর পরবর্তী ঘন্টাটা আটে যাইব, সেক্ষেত্রে আমরা বলবো ইস্ট ফুন ফর হালব আট। এবং এটা হচ্ছে ঠিক একইভাবে এটা কিন্তু অলরেডি বাইজা গেছে, মানে পাঁচ মিনিট এই সাড়ে বারোটা বেজে সাড়ে বারোটা মানে বেজে পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে, তো যেহেতু পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে, হাল্ব থেকে চলে গেছে, সেহেতু আমরা নাক ইউজ করবো। ফুনফ নাক হাল্ব আইন্স হতে পারে, ফুনফ নাক হাল্ব সোয়াই, ফুনফ নাক হাল্ব ড্রাই, ইগাল। ইগাল মানে হচ্ছে যে যে কোনো কিছু হতে পারে। তো এখন দেখেন এই এই দুই জিনিসটা একটু মনে রাখতে হয়। তার নেক্সট চলে আসতে যেমন সোয়ানসেস, এখানে বাজে তিনটা বেজে, ও আমি আরেকটা যেটা এখানে এই জিনিসটা আপনারা দেখে নেবেন, মানে যে যদি এটা রাত্রের ক্ষেত্রে হয় তাহলে অবশ্যই সব একই থাকবে, শুধু বারোটার পরবর্তীতে বারোটা মানে ওই বারোটা পঁয়ত্রিশ হয়ে যাবে। এখানে হাল্ব সোয়াই আছে, এখানে আপনি হাল্ব ফিয়াসেন হয়ে যাবে, এরকম আর কি। তো দেখেন as is oh sorry as as is zwanzig vor vier, zwanzig vor vier মানে হচ্ছে গিয়ে যখন আপনি পঁয়ত্রিশ থেকে ষাট পর্যন্ত থাকবো, এখানে সবসময় আমরা ফোর নিয়ে যাবো, যেমন ধরেন বিশ মিনিট বা এই চারটা বাজার বিশ মিনিট বাকি, es ist zwanzig vor vier, আমরা এটা জানি যে Viertel, es ist Viertel vor acht অথবা es ist Viertel vor zwanzig Uhr, এখানে দশ মিনিট বাকি, es ist zehn vor sechs অথবা es ist zehn vor achtzehn Uhr, es ist fünf vor zwölf, es ist fünf vor null Uhr। আমি আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন।
তো এই জিনিসটা আমি যেটা, এটা হচ্ছে গিয়ে ঘড়ির কাঁটা ও টুয়েলভ ও, আর এই টুয়েলভ থেকে পঁচিশ পর্যন্ত, এই পাঁচ পর্যন্ত মানে আপনার আসবো সব নাখ নাখ আসবো, যেমন ধরেন ফুনফ নাখ, সেন নাখ, ফিয়াটে নাখ, সোয়ানসিস নাখ, এখান পর্যন্ত নাক নাক আসবো। আর এই পাঁচটা এই যে ফ ফুন ফো হালব, এবং এখানে এই যে ফুন নাখ হালব, এরপরে এখান পর্যন্ত আবার ফোর চলে যাবো, যেমন সোয়ানসিস ফোর, ফিয়াটেল ফোর, সেন ফোর, ফুন ফোর, এই এইভাবে। তো এই ছিল আপনাদেরকে দেওয়ার মতন আমার সামান্য কিছু টিপস। তো আমি আশা করি আপনারা এই সময় সংক্রান্ত বিষয় নিয়ে কেউ যদি আপনাকে প্রশ্ন করে কিংবা আপনিও কাউকে প্রশ্ন করতে পারবেন, উত্তর দিতে পারবেন। এবং এটা নিয়ে এখনই আপনি একটু মোটামুটি প্র্যাকটিস করতে পারেন মোবাইলের ঘড়ি নিয়ে বা যাই নিয়ে। এবং এটা আইন্স পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানে আইন্স কমা আইন্স কিংবা আইন্স কমা আইন্স এই নর্মালি বিষয়, এই পরীক্ষাতে কিন্তু এই কোয়েশ্চেনগুলো আসেই আসে। সো এটার জন্য আপনারা একটু প্র্যাকটিস করে নিতে পারবেন। তো আমি আশা করি আপনাদের কাছে টিউটোরিয়ালসটা ভালোই লাগছে। তো যদি আপনাদের এ বিষয়ে আরো কোনো কোয়েশ্চেন থাকে বা আপনারা যদি আমাকে আরো কোনো সাজেশন দেন যে আর কিভাবে টিউটোরিয়ালসটা করলে আপনাদেরকে আপনাদের বুঝতে সুবিধা হবে বা আপনাদের ল্যাঙ্গুয়েজ শেখার জন্য হেল্প হবে, তো আমি আশা করি আপনারা কমেন্ট করতে পারেন, অথবা আমাদের যে গ্রুপ আছে জার্মান শেখার সহজ উপায়, এখানেও আপনারা লিখতে পারেন। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। তো আবার ইনশাল্লাহ দেখ নেক্সট টিউটোরিয়ালসে কথা হবে। তো সে পর্যন্ত আপনারা জার্মান শিখুন। তো আউফ ভিডারজেন, আসসালামু আলাইকুম।